এই ঘটনার পরপরই খুলনা সদর থানা থেকে পুলিশ আসছিল এবং সিটিএসবি থেকেও আসছিল, অনেক সাংবাদিকরা আসছে। লাইভ করার পরে আমি সদর থানায় একটা লিখিত অভিযোগ দায়ের করি সালমান শিকদার এবং অজ্ঞাত পনেরো বিশ জনের নামে।
খুলনার সেই স্বাদ নামক একটি ব্যবসা প্রতিষ্ঠানে দুর্বৃত্ত কর্তৃক হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। গত একুশ জানুয়ারি বুধবার রাত পৌনে দশটার দিকে নগরীর টুটপাড়াস্থ দিলখোলা মোড়ের এ শাখাটির রান্নাঘরে ঢুকে অতর্কিত হামলা চালায় পনেরো থেকে বিশ জনের একদল দুর্বৃত্ত। এ সময় তাদের হামলায় প্রতিষ্ঠানটির বাবুর্চি আনোয়ার ও ইসমাইল নামের একজন পথচারী সহ দুজন আহতের ঘটনা ঘটে। এদিকে এ ঘটনায় অন্তত দু লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতির কথা উল্লেখ করে থানায় অভিযোগ করার পাশাপাশি প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী মেহেদী হাসান শাওন আজ বৃহস্পতিবার দুপুরে নিজ প্রতিষ্ঠানে সাংবাদিক সম্মেলনে লিখিত বক্তব্য বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান শাওন। আমাদের এই সেই সাথ খুলনার যে তিনটা শাখা, টুটপাড়া কবরখানার মোড়, নিরালার মোড় এবং সোনাডাঙ্গা ইয়ামা শোরুমের পাশে, এই তিনটা আমি চালাচ্ছি। আপনারা ইতিমধ্যে বেশ কয়েকটি গণমাধ্যমের মাধ্যমে আপনারা জানতে পারছেন যে আমাদের সেই সাথে এই খুলনার যে রান্নাঘর টুটপাড়া দিলখোলা রোডের মোড়, এইখানে সন্ত্রাসী হামলা হয়েছে এবং সেটার নেতৃত্বে ছিল সালমান শিকদার সোবান, যে কিনা সালমান ভাইয়ের সেই স্বাদ পরিচালনা করতেছে। এটা সম্পর্কে একটু বিস্তারিতভাবে বলবো যে শুরুটা কিভাবে হলো এই ঝামেলার। সে প্রথমে টুটপাড়া কবরখানার মোড় আমাদের যে দোকানটা আছে তার পাশে এসে লাইভে আসে এবং ওইখানে লাইভের পরপরই আমাদের দোকানের যারা ছিল বেচাকেনা করতেছিল তাদের সাথে কিছু গালিগালাজ করে এবং এইটা যখন তারা উত্তর দেয় ওই টাইমে তারা তাদের গাড়ি নিয়ে তারা এখান থেকে বের হয়ে যায়। ঠিক তিরিশ মিনিট পরে তারা আমার যে রান্নাঘর ছিল ওইখানে এসে একটা হায়েস্ট গাড়ি সম্ভবত, আমি যেহেতু অন the spot ছিলাম না, আর মাহেন্দ্রা ছিল, দুই তিনটা অটো ছিল, এই লোক ভরে নিয়ে আসে। সে ছিল সাথে আরও পনেরো বিশ জন ছিল অজ্ঞাত, তাদের আমি নাম বলতে পারবো না, মানে আমি যেটা নাম যেহেতু আমি ছিলাম না। তারা এখানে এসে আমার যে রান্নাঘর ছিল রান্নাঘর ভাঙচুর করে। আপনারা লাইভে ইতিমধ্যে সেটা কিন্তু আপনারা দেখছেন। এবং সেই সময় কিন্তু আমাদের এলাকারই এক ছোট ভাই ইসমাইল নাম, সে কিনা এটা প্রতিহত যখন করতে যায় তখন তার মাথায় আঘাত খেয়ে তার মাথা ফেটে যায়। তাকে তারা ওই সময় নিয়ে যেয়ে তারা ভিকটিম বানিয়ে তারা লাইভ করে যে আমরা নাকি তাদের উপর হামলা করছি। আপনাদের কাছে আমার প্রশ্ন, যদি আমরাই তাদের উপর হামলা করতাম তাহলে তো আমরাই তাদের প্রতিষ্ঠানে যাইতাম, তারা তো আমার রান্নাঘরে তাদের ডেকে হামলা করতাম না। নয়টার পরপরই ঘটনা, গতকাল রাত নয়টা, একুশ তারিখ। আমাদের ভিতরে বা রান্না প্রায় শেষের দিক ছিল, বাবুর্চি হয়তো বা দুই একজন ছিল। তারা যখন জিনিসপত্র ভাঙচুর করে, গ্যাসের সিলিন্ডার পরে যে আমাদের একজন বাবুর্চি ইনজুরি হয়, তার পায়ে আঘাত পায় সে।
এবং আমার এলাকার এক ছোট ভাই মাথা ফেটে যায় ওই সময়। আমার আপনার লাইভে দেখছেন আমাদের চাল, মুরগি, ডিম যা ছিল ভিতরে সবকিছু তছনছ করে ফেলছে তারা। তারা কি প্রতিহিংসা করতেছে এটা আমি মানে আমি কি বলবো, তাদের সাথে তো আমাদের একটা সমঝোতা হয়ে গেছিল, এটা আমি আগেই বলছিলাম যে সে তার মতো চাইলে দশটা প্রতিষ্ঠান করতে পারবে, আমি চাইলে পারবো। তারপরে যে তাদের কিসের হিংসা আমি এটাই আমার আমি বুঝতেছি না। এখন আমার সাথে যেটা ঘটছে এটার অবশ্যই এটা ন্যায্য একটা বিচার আমি চাই। এভাবে চলতে থাকলে তো আমাদের ব্যবসাই বন্ধ হয়ে যাবে একটা সময়। অলরেডি দেখেন আমি কিন্তু গতকালে আমার রান্নাঘরে যাইছি, আমার প্রায় দুই লাখ টাকার উপরে আমার মালই নষ্ট হয়ে গেছে। এই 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 ক্ষতিপূরণ আমি কিভাবে পাবো? আমি আপনাদেরকে একটু দেখাই, একটু দেখলে আপনারা এই এইটা দেখলে পাবেন যে সময় আমাদের সমঝোতা হয় ওর আর আমার সিগনেচারের সময়ের এটা ছবি দেখেন। এটার পেপারসও আমার কাছে আছে, এই মুহূর্তে আমি কাছে নিয়ে আসিনি। ও পাশে ছিল, আমিও ছিলাম, আমি সিগনেচার করতেছিলাম এই সময় আর কি এই ছবিটা তোলা। তো আমাদের সমঝোতা তো হয়ে গেছে আরো দুই মাস আগে, এগুলো করার তো কোনো প্রশ্নই নেই। আমি তো যাচ্ছি না, আপনারা যেহেতু গণমাধ্যম কর্মী আপনারা জানেন, আপনারা সবকিছু খেয়াল রাখেন। আমি তো আমার পেজ থেকে তাকে নিয়ে কোনো নেগেটিভ কোনো কিছুই কোনো সময় বলতেছি না। সে কোন প্রতিহিংসায় এগুলো করতেছে সেই ভালো জানে। কারণ আমরা ব্যবসা করতে আসছি, আমরা কারোর সাথে ঝামেলা করতে আসি নাই। আমার যে ক্ষতিগুলো হয়েছে এই ক্ষতিপূরণ তো অবশ্যই তারা দিবে, এটা একটা সুষ্ঠু বিচার হবে। আর ব্যবসা তার জায়গায় সে ব্যবসা করবে, আমার জায়গায় আমি ব্যবসা করব, এই নিয়ে কোনো ঝামেলা তো আমি চাই না।
আমার নাম লিমন, আমি সেই সাথে আছি ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে, আমি ভিডিও করি অনেক। তা আসলে আমাদের গতকালকে যেই পরিমাণ রান্নাঘরে ড্যামারেজ হয়েছে, আসলে আমাদের এই জায়গায় অনেকে আছে, যেরকম আমিও আছি যে আমার ডেলির টাকা ডেলি নিয়ে আমি কিন্তু পরের দিন বাজারঘাট করি। তা আসলে ও ওই দিকের দিকে তাকায় যে পরিমাণ ক্ষতি হয়েছে, আমাদের কিন্তু দোকান ব্যবসাটা বন্ধ করা বন্ধ করা হয়ে যেত। কিন্তু দেখেন আমাদের অনেকে আছে যে আপনাদের দিন আনি দিন খাই, আমাদের এইদিকেও তাকায় মেহেদী হাসান শাওন এই আজকেরও কিন্তু আপনার প্রতিষ্ঠানটা খোলা রাখিছে। এই যে পঁয়তাল্লিশ জন যে আমরা স্টাফ, এই আজকের আমাদের ক্ষতির পরেও কিন্তু ও মুখের দিকে তাকাও কিন্তু ব্যবসাটা রানিং করেছে। তা আসলে আমি আমার একটাই কথা যে আপনারা আপনাদের মতন ব্যবসা করেন, সে তার মতন ব্যবসা করুক, কারণ আমাদের সবার রুজি রুটির ইনকামই জায়গায় এটা। তা আপনারা কেউ আমাদের এইভাবে আমাদের উপরে আপনারা অত্যাচার করেন না, কেউ ভাঙচুর করেন না, আমাদের কেউ পেটে লাথি দিয়েন না, কারণ আমাদের এখান থেকে কিন্তু আমাদের সংসার চলে।
আর আমি একটু বলি, সেটা হচ্ছে গতকালকের যে হামলাটা, সে চাচ্ছিল আমরা যাতে প্রতিষ্ঠান না চালাইতে পারি, এই জন্য আমার রান্নাঘরে হামলা হয়েছে, কোনো প্রতিষ্ঠানের উপরে হামলা হয়নি। যদি প্রতিষ্ঠানের উপরে হামলা হয় তাহলে কিন্তু সেই একটা প্রতিষ্ঠানই বন্ধ হবে। আমাদের রান্নাঘরে হামলা করা হয়েছে এই জন্য যাতে আমরা রান্নাই না করতে পারি, কোনো প্রতিষ্ঠান না চালাইতে পারি। আসলে আমার এই প্রতিষ্ঠানে বা পঞ্চাশ জনের উপরে আমাদের টোটাল আমরা আছি, এই তাদের রুজি রুটির উপরে হামলা করা হয়েছে না, এটা এখনো পর্যন্ত আপনারা হয়তো বা জানেন না, সালমানের যে রান্নাঘরটা আছে ওইটা এখনো পর্যন্ত আমার নামে ডিট করা আছে। আমি আমি তো চাইলেই সেটা এখন যাই বন্ধ করতে পারি। আমি তো চাই না যে তার যে তার ওইখানে যারা চাকরি করতেছে তারা আমারই ছোট ভাই, আমার বন্ধু, আমার বড় ভাই, তাদের রুজি রুজি রুটির উপরে হামলা করার তো নির্দিষ্ট এটা তো আমার নাই। অবশ্যই আমি আইনগতভাবে ব্যবস্থা নিছি, আমি একটা লিখিত অভিযোগ দিছি খুলনা সদর থানায়। এখন আমি আইনগতভাবেই আগাতে চাচ্ছি। যেহেতু একবার হয়েছে, ভবিষ্যতে আমার উপরে আরো হইতে পারে। আমি তো এখন জীবন ঝুঁকিতে আছি। এখন মানে এই ব্যবসা করতে এসে জীবনটাই ঝুঁকিতে পড়ে গেছে আমার। তারা কিন্তু যখন গাড়ি বহর নিয়ে আসছে, এসে কিন্তু আমাকে খুঁজতেছিল যে শাওন কোথায়, ওর সাথে আজকে এই শেষ করে যাব। আমারে খুঁজতেছিল তারা, যখন আমাকে না পাইছে তারা তখন এই রান্নাঘরের ভিতরে হামলাটা চালায়।